বলার সুযোগও নেই আর শোনারও সুযোগ নেই। একটা কথা আমি ছোটবেলা শুনেছিলাম, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। এই যে আমরা এই বাড়িতে এসেছি, স্বর্গীয় যামিনী বালা সাহুর স্মৃতিতে স্মৃতি রক্ষার্থে এই অনুষ্ঠান, আমি সেই বাড়ির ছেলেকে যে আমাদের বসন্তদা, তাকে আমি অনেক ধন্যবাদ দেব যে মায়ের প্রতি মানুষের কৃতজ্ঞতা কতটা থাকা দরকার উনি দেখিয়েছেন। আর উনি যে কৃতি সন্তান হয়েছেন এই যে এই সমাজে, এই পাড়াতে, সেটা আমি আপনাদের বলে বলে বোঝানোর দরকার নেই, আপনারা নিজেরাই বুঝেছেন। এক নম্বর কথা। আর দু নম্বর কথা, যে কোনো দেশ যদি বড় হয় সাংস্কৃতিক দিয়ে, অর্থনীতি দিয়ে, সেখানে নারী শক্তির যদি প্রভাব না ঘটে, নারী শক্তি যদি সেখানে বেশি না হয়, সেই দেশ কিন্তু উন্নতি হতে পারে না। আমি এখানে মা নারীকে সম্মান আর এখানকার নারীদের যে যোগদান বেশ উল্লেখজনক, সেইটা আমার খুবই ভালো লেগেছে। মায়েরা, বোনেরা, দিদিরা সবাই এইভাবে যোগদান করুন। রক্তদান যে একটা মহৎ দান, সেটা আমি আর সেই বিষয়ে যাব না, যদিও আমি ডাক্তার হিসাবে কিছু বলার প্রয়োজন ছিল, কিন্তু অনেকে বলেছেন রক্ত দিতেই হবে, কারণ রক্ত হচ্ছে মানুষের। তাহলে কোনো দেশকে বড় হতে গেলে নারী শক্তি চাই, আর সেই দেশের আমরা সুরক্ষা দিতে গেলে নারীকে সম্মান দেওয়া আর বাচ্চার সুরক্ষা, এইটা এই দুটো জিনিস কিন্তু আমাদের দেশের প্রথম জিনিস হওয়া দরকার। নারীকে সম্মান আর বাচ্চাদের সুরক্ষা, কারণ তারাই আমাদের ভবিষ্যৎ নাগরিক। এই দুটো জিনিসের আমরা আমরা যেন সবসময় ধ্যান দিতে পারি। আর তৃতীয় নম্বর কথা হচ্ছে রক্তদান মহতি দান। আমাদের শরীরের মধ্যে যে পরিমাণ রক্ত আছে সে পরিমাণ পুরোটাই আমাদের লাগে না, কিছুটা পরিমাণ রক্ত ভগবান যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি একটু বেশি দিয়ে রেখেছেন। সেটা পুরুষ মানুষদের জন্য একটু বেশি, নারীদের জন্য একটু কম, কিন্তু তা থেকে যতটা রক্ত না হয় সেই রক্ত দিলে কিন্তু কিছু হয় না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা গল্পই শুনছিলাম, এক ভদ্রলোক রক্ত দিতে ভীষণ ভয় পান। তিনি ঘটনাক্রমে, এক্ষুনি আমি শুনেছিলাম, সেই ঘটনাটাই আপনাদের সবাইকে আমি স্প্রেড করে দিচ্ছি, যে তিনি আরেকজনের লোকের সঙ্গে ভেলোরে গেছেন একটা রুগী নিয়ে ভেলোরে বলে দিয়েছে দু বোতল রক্ত চাই, এখানে রক্ত আমরা দিতে পারবো না, আপনারা যে কোনো গ্রুপের দিন আমরা চেঞ্জ করে দেবো, দুজনে আছেন দুজনে দুটো বোতল রক্ত দিন। তা একজন বলছে চল দিয়ে দিই, আরেকজন বলছে হায় হায় আমি কি করে রক্ত দেবো, আমি রক্ত দেবো না, হায় হায় আমি তাদেরকে এখান থেকে চলে যাব, কিন্তু রক্ত দিতে পারবো না। তারপরে সেই লোককে ওখানকার লোক বুঝিয়ে সুঝিয়ে তিনি রক্তটা দিয়েছেন। রক্তটা দেওয়ার পরে তিনি বলছেন, ও এইটুকু সাধারণ ব্যাপার এত বড় উপকার করে, এটা আমি জীবনে ভাবতেও পারিনি। তারপর তিনি প্রত্যেক বছরই রক্ত দিয়েছেন এবং রক্তদানকে উৎসাহ করেছেন। সেই রকম হচ্ছে যে যারা ভয় পাচ্ছেন তারা একবার রক্ত দিন। আর রক্ত যে কত জীবন দান করে সে আমরা ডাক্তার হিসেবে জানি, বা আপনারা যারা রুগী নিয়ে হাসপাতালে ঘোরাঘুরি করেছেন তারাও জানেন বা গল্প শুনেছেন। সবাই ভালো থাকুন, সবাই রক্তদানকে উৎসাহ করুন। রক্ত মানুষ না দিলে হবে না, কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। একটা কথা বলতে পারি যে একটা বোতল রক্ত থেকে কিন্তু যেমন কনসেন্ট্রেটেড আরবিসি হয়, তেমনি একটা একজনকে দেওয়া যেতে পারে, সেইখান থেকে প্লাজমা থেকে ফ্রোজেন প্লাজমা প্রোটিন একজনকে দেওয়া যেতে পারে, আবার প্লেটলেট কাউন্টও একজনকে দেওয়া যেতে পারে। তাহলে আপনার এক বোতল রক্ত থেকে কিন্তু আমরা তিনজনকে সাহায্য করতে পারি। সুতরাং আমরা যে আগে ভাবতাম যে এক বোতল একজনকে দেওয়া হয়, হ্যাঁ দেওয়া হয়, সেটা হোল ব্লাড, সেখানে এক বোতল একজনকেই দেওয়া হয়। সেইভাবে বিভিন্ন রকম বিজ্ঞানের অগ্রগতিতে এই রক্তের ভীষণ চাহিদা আছে এবং আমাদের জনসংখ্যাও সেইভাবে বেড়ে গেছে। জনসংখ্যা যেভাবে বেড়েছে সেভাবে কিন্তু রক্তদান শিবির হয় না। আর রক্তদান শিবিরের কথা আমি বলবো যে কোনো নির্দিষ্ট টাইমে না করে, যেমন এটা নাইন নভেম্বর কোনো বিশেষ দিন নয়, সেটা হচ্ছে বসন্তদার বিশেষ দিন। এইরকম যদি মাঝে মাঝে করেন তাহলে রক্ত যারা নিচ্ছেন তাদেরও সুবিধা হয়, আর আমাদের রক্ত সংরক্ষণ করতেও সুবিধা হয়। কারণ একসঙ্গে অনেক ব্লাড যদি ব্লাড ব্যাংকে এসে যায়, অনেক সময় দেখা যায় যে সেটা ওভার ক্যাপাসিটি হয়ে গিয়ে আবার অন্য ব্যাংকে পাঠাতে হয়। সেরকম না হয়ে আবার এই যে রক্তটা দিচ্ছেন তাতে একটা মেয়াদ আছে, পঁয়ত্রিশ দিনের মেয়াদ, তারপরে তার রক্ত দিতে পারবে না, সেটাকে অন্যভাবে প্রসেস করে অন্যভাবে চালাতে হবে বা নষ্ট করে দিতে হবে। সুতরাং থ্রু আউট the ইয়ার যেন রক্ত আমরা রক্তের এইরকম অনুষ্ঠান, উৎসব অনুষ্ঠান করতে পারি। আরেকটা কথা হচ্ছে কি, যে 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 মানুষের স্পেশাল গ্রুপ আছে সেই গ্রুপের যদি আপনারা একটা লিস্ট করে রাখেন তাহলে কিন্তু ভালো। কেন এই যে স্পেশাল গ্রুপের রক্ত মাঝে মাঝে পাওয়া যায় না, ব্লাড ব্যাংকেও পাওয়া যায় না, সেরকম যদি জানা যায় তাহলে ফোন করলে সে লোক গিয়ে কিন্তু একটা রক্ত দিতে পারে। আমি কয়েকদিন আগে একজনকে বলেছিলাম তার এবি নেগেটিভ গ্রুপ, আমরা দেখো তুমি কোনো ব্লাড ব্যাংকের রক্ত ব্লাড ব্যাংকের উৎসবে না দেওয়ার চেষ্টা করবে, দেবে কিন্তু না দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যদি কারো এবি নেগেটিভ গ্রুপ যদি কারো লাগে তুমি ছুটে গিয়ে কিন্তু আগে তুমি রক্তটা দেবে।
ডাক্তার তিমিরবরণ মাইতি মহাশয়ের কাছ থেকে। এখন তিমিরবরণ মাইতি মহাশয়কে আমরা অনুরোধ করছি কিছু বলবার জন্য।
নমস্কার।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। গত বছর বসন্ত সাউয়ের উদ্যোগে প্রথম আমাদের দশ নম্বর ওয়ার্ডে সুরানানকার গ্রামে একক প্রচেষ্টায় ঐকান্তিক ইচ্ছায় একটি রক্তদান শিবিরের আয়োজন হয়। সেই রক্তদান শিবিরে পঁচাত্তর জন অংশগ্রহণকারী এবং কারিণী ছিলেন। আমাদের এইমাত্র পাওয়া খবর, আজকের রক্তদাতা ইতিমধ্যে চুরাশি জন হয়ে গেছেন এবং রেজিস্ট্রেশনের টেবিলে এখনো যে বড় লাইন অপেক্ষা করছে, জানি না ওই সংখ্যাটা কত মাত্রায় গিয়ে পৌঁছাবে। তাই প্রত্যেক রক্তদাতাকে আমাদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো কাজ, মানুষের জন্য কাজ, দানের কাজ, এই মহৎ কাজে দিনের পর দিন যেভাবে মানুষের আগমন ঘটছে, আগামী দিনে আরও বৃহৎ রূপ নেবে এই রক্তদান শিবিরের রূপরেখা। তাই প্রত্যেক রক্তদাতাকে আমাদের পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং তাদের সুস্থ শরীর, সুস্থ মন এবং সার্বিক মঙ্গল কামনা করি পরম পুরুষের কাছে। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকে যিনি মহান মনোভাবের, উদার মনের পরিচয় দিয়ে যাচ্ছেন গত বছর থেকে, সেই শ্রীযুক্ত বসন্ত সাউ মহাশয় উত্তরীয় পরিয়ে ওনাদের, মানে আমাদের আজকের অতিথিদের, যারা নানান ব্যস্ততার মাঝে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাদেরকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মহানুভব, আমাদের এলাকার গর্ব, আমাদের সকলের প্রিয় দাদা বসন্ত সাউ। সবাইয়ের হাততালি একটু প্রয়োজন।
আমরা কিছু উৎসাহমূলক, আমাদের জ্ঞানমূলক, আমরা আগামী দিনের পথ চলার সুদৃঢ় চিন্তাভাবনার কিছু কথা আমরা শুনে নেব। আজকের দিনে ভীষণ ব্যস্ততার মধ্যে যার উপস্থিতি আমাদেরকে প্রাণিত করেছে, তিনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার মোহন ভার্মা মহাশয়। ওনাকে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সকলকে। প্রথমেই ধন্যবাদ জানাই আয়োজক কমিটি বা আয়োজক যারাই আছেন, এত বড় একটা মহৎ উদ্যোগ নিয়ে সেটাকে বাস্তবায়িত করার জন্য। একই সঙ্গে ধন্যবাদ জানাই মঞ্চে উপস্থিত আমাদের ম্যাডাম আছেন, ডাক্তার সাহেব আছেন এবং বাকি যারা সকলে উপস্থিত আছেন তাদের প্রত্যেককেই এই মহৎ উদ্যোগে সহযোগী হওয়ার জন্য। একই সাথে শুভেচ্ছা জানাই যারা রক্তদান মহান দান এই উদ্যোগ এই কর্মকাণ্ডে নিজেদেরকে সামিল করেছেন, তাদের প্রত্যেককেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রক্তদান জীবনদান, এই কথাটা আমরা বারবার করে শুনি এবং তার গুরুত্ব সেই সমস্ত ব্যক্তি বা সেই সমস্ত লোক, সেই সমস্ত পরিবার অনুভব করে যখন কোনো এক সময় হয়তো রক্তের অভাবে কারো জীবনহানি ঘটে। আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত সমাজ থেকে অনেক কিছু নিচ্ছি, বাট এই ফিরিয়ে দেওয়ার মানসিকতা এইটা আগামীতে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে। তো যারাই এই উদ্যোগকে সাফল্য সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে এসেছেন তাদেরকে সাধুবাদ। এই ধরনের উদ্যোগ আমাদের সমাজ, সামাজিক বন্ধন এগুলোকে আরো সুদৃঢ় করবে, সংগঠিত করবে আমাদেরকে, যাতে আমরা আগামীতে একে অপরের পাশে দাঁড়াতে পারি প্রয়োজনে। এই ধরনের উদ্যোগে নিজেকে উপস্থিত হতে পেরে আমি সত্যি কথা বলতে প্রচন্ড রকম ভাবে আনন্দিত এবং অন্তর থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি যে এই উদ্যোগে আমাকে আপনারা উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ করেছেন এবং আমি থাকতে পেরেছি, এর জন্য একটা ভালো লাগা থাকবে। আমি রিসেন্টলি এসেছি এখানে, এরকম সামাজিক অনুষ্ঠানে আজকে আমার প্রথম উপস্থিতি। আশা করছি আগামীতে এই ধরনের উদ্যোগে আমি আপনাদের পাশে থাকতে পারবো এবং শুধু পাশে থাকা নয়, যেরকম প্রয়োজন যদি পড়ে হয়, কোনদিন মনে হয় যে না আমাদের কোনো রকম সাহায্য এই ধরনের উদ্যোগে আপনাদের প্রয়োজন আছে, নিঃসংকোচে আমার কাছে আসবেন, আমি চেষ্টা করবো সর্বতোভাবে সেই সাহায্য এবং আপনাদের পাশে থাকা। দীর্ঘায়িত করবো না বক্তব্য, বাট আবারও বলছি, এই মহান উদ্যোগ, মহৎ প্রয়াস যারা সফল করেছেন এবং যারা রক্তদান করছেন তাদের প্রত্যেককে একদম অন্তর থেকে বলছি সাধুবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আগামীতে আরও এই ধরনের উদ্যোগ আপনাদের মাধ্যমে বাস্তবায়িত হবে এটা আশা রাখছি। এলাকাবাসীকেও শুভেচ্ছা জানাচ্ছি এই উদ্যোগে সামিল হওয়ার জন্য। ধন্যবাদ।